আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা যারা যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো বিকালবেলায় ঘুরতে আসলাম লাকমা ছড়া পাহাড়ের তলে। তো আসলে বিকালবেলা ঘুরতে আসলে অনেক ভালো লাগে, তো এই জন্য ঘুরতে আসলাম। এখানে তো শুধু আমরাই ঘুরতে আসি না, আরও বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে ঘোরার জন্য, ঘোরাফেরা করার জন্য আসে। তো আপনারা আসবেন, সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখবেন, আল্লাহ তাআলার নিয়ামতগুলো দেখে দেখে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করবেন। তো আল্লাহ তাআলা তো বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর, নিয়ামত খাওয়ার পর যদি নিয়ামতের নাশুকরি করে, যদি নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়। আর যদি নিয়ামত পাইয়া নিয়ামতের নাশুকরি করে, আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছে, পাহাড়, ওই যে নদী, ছড়া, আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছে। আমরা সেই ছড়ার পানি দিয়ে গোসল করতেছি, ছড়ার পানি দিয়ে আমরা ফসল ফলাচ্ছি। তো একবার কি চিন্তা করে দেখেছি, দুনিয়াতে আমাদেরকে কেউ যদি কিছু কিছু জিনিসের ব্যবস্থা করে দেয়, তাহলে তার প্রশংসা করি, তার পিছনে পিছনেই ঘুরি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বিনা দরখাস্তে এই নদীটা দিয়েছে, এই নদীর পানি দিয়ে আমরা ফসল করতেছি। তো নদীর পানি দিয়ে যে আমরা ফসল করতেছি, কখনো কি আমরা এই নদীর পানির বিল দিতে হয়েছে? কখনো আমরা নদীর পানির বিল দিই নাই। এই জন্য প্রিয় দেশবাসী বন্ধুগণ, আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করবেন, আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে। আল্লাহ তাআলার নিয়ামতের কদর করবেন, আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে। আসুন আমরা সকলেই মিলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করব বেশি বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে। আর ঘোরাফেরা করা, এটা হলো অল্প সময় ঘোরাফেরা করলে নিজের কাছেও ভালো লাগে, এবং যদি সওয়াবের নিয়তে, দাওয়াতি কাজের নিয়তে ঘোরাফেরা করা যায়, মানুষকে যদি দিনের প্রতি দাওয়াত দেওয়া যায়, নামাজের দাওয়াত দেওয়া যায়, তাহলে তো একদিক দিয়ে ঘোরাফেরাও হচ্ছে, আরেকদিক দিয়ে আপনার দিনই কাজের সওয়াবও হচ্ছে।
তো আমরা যারা পর্যটক আসি ভ্রমণ করার জন্য, এটা তো আসলে আল্লাহ তাআলাই বলেন, কুল সিরু ফিল আরদ, তোমরা বেশি বেশি জমিনে ভ্রমণ করো। জমিনে ভ্রমণ করে আল্লাহ তাআলার নিয়ামতের নিদর্শনগুলো দেখো। যাই হোক, আমরা যারা ঘোরাফেরার জন্য আসি, আমরা আল্লাহ তাআলা যে নিয়ামত দান করছে সেই নিয়ামতের দৃশ্যগুলো দেখে দেখে আল্লাহ তাআলা শুকর আদায় করব এবং ভালোভাবে সুন্দরভাবে ঘোরাফেরা করব। যেভাবে ঘোরাফেরা করলে সওয়াব হয় সেভাবে আমরা ঘোরাফেরা করব। আর দেরি করছি না, বিদায় নিচ্ছি। দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।